রোম একটি নাম যা শুনলে আজও ইতিহাস থরথর করে কাঁপে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু ছিল এই শহর। কিন্তু এই শহরের বুকে এমন একটি স্থাপত্য দাঁড়িয়ে আছে যা গত ২০০০ বছর ধরে মানুষকে অবাক করে আসছে। কোনো আধুনিক ক্রেন ছিল না, ছিল না কোনো সিমেন্ট বা রড। তবুও কিভাবে তৈরি হল এই বিশাল পাথরের দানব? এখানে কেবল খেলা হতো না, এখানে লেখা হতো জীবন আর মৃত্যুর ভাগ্য, যেখানে ৭০,০০০ মানুষের গগনবিদারী চিৎকার আর গ্ল্যাডিয়েটারদের তলোয়ারের ঝনঝনানি মিলেমিশে একাকার হয়ে যেত। আজ আমরা কোনো সাধারণ দালানের গল্প বলছি না। আজ আমরা জানব মানুষের রক্ত আর ঘাম দিয়ে গড়া এক অমর স্বপ্নের কথা, দ্য Colosseum. কলোসিয়ামের গল্পটা পাথরের নয়, শুরু হয়েছিল আগুনের শিখা দিয়ে। ৬৪ খ্রিস্টাব্দে রোম এক ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায়। সম্রাট নিরো, যাকে ইতিহাসের অন্যতম নিষ্ঠুর শাসক বলা হয়, অভিযোগ ওঠে তিনি নিজেই এই আগুন লাগিয়েছিলেন। কেন? কারণ তিনি চেয়েছিলেন শহরের মাঝখানে নিজের জন্য এক বিশাল রাজপ্রাসাদ বানাতে, ডোমাস অরিয়া বা গোল্ডেন হাউস। সেখানে ছিল কৃত্রিম হ্রদ, সোনার মূর্তি আর বিলাসিতার চরম সীমা। কিন্তু নিরোর পতনের পর ক্ষমতায় আসেন সম্রাট Vespasian. তিনি ছিলেন চতুর। তিনি জানতেন জনগণের ক্ষোভ কমাতে হলে নিরোর সেই ব্যক্তিগত বিলাসিতাকে জনগণের সম্পদে রূপান্তর করতে হবে। তিনি নিরোর সেই কৃত্রিম হ্রদটি শুকিয়ে ফেলার নির্দেশ দেন। আর ঠিক সেই জায়গাতেই শুরু হয় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় নির্মাণযজ্ঞ। এর নাম দেওয়া হয় Flavian Amphitheatre, যা আজ আমরা Colosseum নামে চিনি। এখন প্রশ্ন হল, ২০০০ বছর আগে রোমানরা এটা বানালো কিভাবে? কলোসিয়ামের উচ্চতা প্রায় ১৫ তলা ভবনের সমান। এটি তৈরিতে ব্যবহার করা হয়েছিল ১ লাখ কিউবিক মিটার ট্র্যাভারটাইন পাথর। এই পাথরগুলো ২০ মাইল দূর থেকে হাজার হাজার ষাঁড়ের গাড়িতে করে আনা হয়েছিল। রোমানদের সবচেয়ে বড় বুদ্ধিমত্তা ছিল আর্চ বা খিলানের ব্যবহার। কলোসিয়ামে মোট ৮০টি খিলান পথ ছিল। এই খিলানগুলোই পুরো বিল্ডিংয়ের ওজন সমানভাবে ভাগ করে দিত। তারা এক ধরনের বিশেষ প্রাকৃতিক কংক্রিট ব্যবহার করেছিল, যা সময়ের সাথে সাথে আরও শক্ত হয়। সবচেয়ে অবাক করা বিষয় হল এর এন্ট্রি সিস্টেম। ৭০,০০০ দর্শক মাত্র ১৫ মিনিটে ভেতরে ঢুকতে এবং বের হতে পারত। প্রতিটি প্রবেশপথে নম্বর দেওয়া ছিল, যা আজকের আধুনিক স্টেডিয়ামের টিকিটিং সিস্টেমের আদিরূপ। আর রোদের হাত থেকে দর্শকদের বাঁচাতে উপরে ছিল ভ্যালারিয়াম, একটি বিশাল কাপড়ের ছাদ, যা রোমান নৌবাহিনীর দক্ষ নাবিকরা নিয়ন্ত্রণ করত। ভাবুন তো, ২০০০ বছর আগে এমন প্রযুক্তি! কলোসিয়ামের কেন্দ্রবিন্দু ছিল অ্যারেনা। ল্যাটিন শব্দ অ্যারেনা মানে হল বালু। কাঠে মেঝের উপর পুরু করে বালু দেওয়া হতো, যাতে যুদ্ধের সময় ঝরে পড়া রক্ত দ্রুত শুষে নেওয়া যায়। কিন্তু এর আসল রহস্য ছিল মেঝের নিচে। সেখানে ছিল Hypogeum, এক জটিল সুড়ঙ্গপথ।
এখানেই খাঁচায় বন্দি থাকত বাঘ, সিংহ, ভাল্লুক আর গ্ল্যাডিয়েটররা। 28টি লিফট বা লিভারের মাধ্যমে হঠাৎ করে বন্য পশুদের মঞ্চের মাঝখানে তুলে আনা হতো। দর্শকদের কাছে মনে হতো বাঘটি যেন মাটি ফুঁড়ে বের হয়ে এলো। সকালে হতো পশু শিকার বা ভেনাসিয়নেস, আর বিকেলে হতো সেই কাঙ্ক্ষিত গ্ল্যাডিয়েটর যুদ্ধ। একজন গ্ল্যাডিয়েটর যখন বালুর উপর দাঁড়িয়ে তার প্রতিপক্ষের দিকে তাকাত, তখন তার কানে বাজত হাজার হাজার মানুষের চিৎকার, তাকে মেরে ফেলো অথবা তাকে ছেড়ে দাও। সম্রাটের হাতের বুড়ো আঙুল ওপরের দিকে মানে জীবন, আর নিচের দিকে মানে মৃত্যু। এটি কেবল খেলা ছিল না, এটি ছিল রোমান শক্তির আস্ফালন। রোমান সাম্রাজ্যের পতনের সাথে সাথে কলোসিয়ামের জৌলসও হারিয়ে যায়। মধ্যযুগে এটি চোর ডাকাতদের আস্তানা হয়ে ওঠে। বড় বড় ভূমিকম্পে এর একাংশ ভেঙে পড়ে। এমনকি রেনেসা যুগে রোমের বড় বড় গির্জা আর প্রাসাদ বানানোর জন্য Colosseum থেকে পাথর চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু 1750 সালে পোপ বেনেডিক্ট চতুর্দশ কলোসিয়ামকে পবিত্র স্থান হিসাবে ঘোষণা করেন। তিনি বিশ্বাস করতেন এখানে বহু খ্রিস্টান শহীদ হয়েছেন। এরপর থেকেই শুরু হয় একে সংরক্ষণের কাজ। আজ কলোসিয়ামের যে কঙ্কালসার রূপ আমরা দেখি, তা আসলে ইতিহাসের অসংখ্য ঘাত প্রতিঘাত সহ্য করে টিকে থাকার চিহ্ন। Colosseum আজ শুধু ইটের স্তূপ নয়, এটি মানুষের জেদ, মেধা এবং নিষ্ঠুরতার এক মিলিত মহাকাব্য। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সময় সব কিছু কেড়ে নিতে পারে, কিন্তু মহান সৃষ্টিকে কখনো মুছে ফেলতে পারে না। আজও যখন আপনি কলোসিয়ামের সেই প্রাচীন গ্যালারিতে দাঁড়াবেন, চোখ বন্ধ করলে শুনতে পাবেন সেই ২০০০ বছর আগের মানুষের গর্জন। অনুভব করবেন সেই বালুর ওপর ঝরে পড়া ঘাম আর রক্ত। রোম হয়তো নেই, কিন্তু রোমের এই আত্মা আজও অমর। আপনার কি মনে হয়, প্রাচীন রোমানদের এই নিষ্ঠুর বিনোদন কি আজকের যুগের চেয়েও ভয়ঙ্কর ছিল? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইতিহাসের সাথেই থাকুন। ধন্যবাদ।